এই যে রংপুর, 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 বুঝছেন? ওই ট্রলার থেকে এটা নিয়ে আসলে ওরা মাত্র 3 টাকা পাইছল। এখন সারাদিনে কতটা বুল আনতে পারে একবার দেখো ভাই, সারাদিন এরা কতটা বুল আনতে পারে। আচ্ছা আচ্ছা, এই যে দেখো ইটের ট্রলারত এরা ইট আনলোড করেছিল, কত সুন্দর একটা পরিবেশ। দেখ ভাইয়ের বাড়ি কুত্তি কোনা?
আমার বাসা পাবনাতে।
এই ভাইয়ের বাড়ি কিন্তু পাবনা, মোর বাড়ি রংপুর। ভাই অবস্থা, রংপুরবাসী কেমন আছেন সবাই? বর্তমান মুই আছুং কুমিল্লার হোমনা উপজেলার পঞ্চবটি এলাকা, তিতাস নদীর উপরে আর কি। এখান তিতাস নদীর আর এই রাস্তাটা হয়েছিল গৌরীপুর টু হোমনা মহাসড়ক। আর এই তিতাস নদীর আশেপাশে মানুষের ব্যতিক্রম ধর্মী জীবন, এক একজন মনে করেন এক এক কামে ব্যস্ত। কায়ও আছে বালুর টলার থেকে বালু আনলোড করে চল, কায়ও আছে ইটের টলার থেকে ইট আনলোড করে চল। আজকে তোমাকে দেখাইম একটা বালুর টলার থেকে কিভাবে বালুগুলো আর কি ওরা আনলোড করে, আর ওমার দৈনিক হাজিরা কত বা ভালো মন্দ আরও সব কিছু আমি তোমাকে দেখাইম। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং দেখলে তোরা বুঝতে পারবেন আর কি বিষয়টা। তো মুই রাস্তা থাকি নিচত নামংচল, অবশ্যই সাথে থাকো আর পুরো ভিডিওটা উপভোগ করো। আরে এই যে সেই তিতাস নদী, আর এটা না মানুষের কাজ কিন্তু থামি নাই, কত রকম মানুষের জীবন কতভাবে চলে। সালামু আলাইকুম। এই নদী কিন্তু এই ট্রলারখানে এটা নিয়ে ভিড় করছে, আর এই ট্রলার থেকে এইভাবে বালু আর কি ওরা আনলোড করেছেন। দেখছেন এই বালুর পাহাড় জমাইছে। আসলে মানুষের জীবন কত রকম হয় এটা আসলে না দেখলে, বাস্তব জগতে না আসলে বোঝা যাবার নাই। এই যে ওরা এইভাবে এইভাবে কিন্তু বালু আনলোড করেছেন, ট্রলার থেকে কিন্তু এইভাবে বালু কিন্তু আনলোড করেছেন। মানে এমরা খুব মনের আনন্দে কিন্তু এই কাজটা করেছেন। হ্যাঁ, মানে কাজের প্রতি মানুষের যে কত একটা চাহিদা দেখো, দেখছেন? এই যে এখন উপরে তুলি মুই দেখাও, এমার সাথে কথা কইম। আসলে এই বালুর থেকে ট্রলার থেকে যে বালুটা আনলোড করে এমরা কত টাকা হাজিরা পায় বা কি সমাচার। ভাই সালামু আলাইকুম, একটু কথা বলা যাবে?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এরা যে এই যে বালু আনলোড করতেছে, এটা এক বুল কত করে দেন?
হ্যাঁ, এক বোল 3 টাকা।
এক বুল 3 টাকা। এখন ওরা যতগুলো পারে ততগুলো নিয়ে আসবে।
হ্যাঁ অবশ্যই।
চিন্তা করা যায়, একটা বুল ওই ট্রলার থেকে এটা নিয়ে আসলে ওরা মাত্র 3 টাকা পাইছল। এখন সারাদিনে কতটা বুল আনতে পারে একবার দেখো ভাই, সারাদিন এরা কতটা বুল আনতে পারে?
একজনে 200 250,
একজনে 200-250টা বুল মনে করেন আনলোড করে, তাতে কত হাজিরা আসে ভাই আনুমানিক?
আনুমানিক 600 কি 700।
600 থেকে 700 টাকা কিন্তু, বুঝছেন?
700।
আসলে একটা মানুষ কত কষ্ট করে একবার দেখেন। হ্যাঁ, আর এই তিতাস নদীর পাড়ে এই জিনিসগুলো বেশি। বিশেষ করে আমার তো আর নদী নাই, কুমিল্লা অঞ্চলত কিন্তু এই জিনিসগুলো বেশি। আমরা এরকম নদীর পাশেই ইটের টলার, ওই যে দেখা যাচ্ছে ইটের টলার, এরকম ওরা ফির কিন্তু ইট আনলোড করে চল, বুঝছেন? আসলে মানুষের জীবন কত প্রকার হয় দেখেন। এই যে ইটের টলার, এমরা কিন্তু ইট আনলোড করে চল। আসলে এমার এক ডালি ইট উবাইলে এমার কয় টাকা, এমার সাথে কথা কমো এবং কথা কইলে কিন্তু বিষয়টা জানতে পাইবেন। আরে এই দেখো কত সুন্দর পরিবেশ, পরিবেশটাও কিন্তু মোটামুটি সুন্দর, বুঝছেন? এই যে দেখছেন, এই যে কত কষ্ট করে মানুষ দেখেন, মানুষের জীবন কত রকম হয় একবার দেখেন। হ্যাঁ, এই যে ইটের টলার দেখেন। ভাই সাইড দিয়ে গেলাম, পরি টরি যাবার নাম তো ভাই এদি। আচ্ছা আচ্ছা, এই যে দেখো ইটের টলারও তেরা ইট আনলোড করেছিল, কত সুন্দর একটা পরিবেশ দেখছেন। মুই না এই যে ইটের টলারত মুই আসছুম।
হ্যাঁ জি, হ্যাঁ জি।
ভাইয়ের বাড়ি কুত্তি কোনা?
আমার বাসা পাবনাতে।
এই ভাইয়ের বাড়ি কিন্তু পাবনা, মোর বাড়ি রংপুর। ভাই এটা কাম করেন?
জি বলেন।
আচ্ছা আচ্ছা, কতদিন থেকে এটা থাকেন?
এটা মোটামুটি 10 বছর।
যাই হোক, ভাই কিন্তু 10 বছর থাকিয়া মানে এই ইটের টলারের কাম করে। ভাই এই এক ডালি ইট নিয়ে গেলে কয় টাকা দেয় তোমার?
এটা ভাই আমাদের 7টা হিসেব হয়।
সব দৈনিক কয়টা মজুরি পড়ে?
সর্বনিম্ন ধরেন যে 2000 টাকা।
সর্বনিম্ন 2000। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এত পরিশ্রমের কাজ করে 2000 টাকা যদি না থাকে তাহলে আমরা খাবো কি, বউ চালাবো কি স্যার?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের হাজিরা 2000 টাকা। ভাইয়ের জন্য শুভকামনা রইলো আর দোয়া ভালোবাসা রইলো। হ্যাঁ, এই যে সামনে দেখাই, এই যে দেখো, এই যে দেখছেন ইটের টলারের। ইউটিউবের নাম হচ্ছে Roman Traveller আর ফেসবুক হচ্ছে লাইভ টিভি রংপুর, বুঝছেন? লাইভ টিভি রংপুর। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখো, আসলে সবাই আমরা কষ্ট করি, কারো কষ্টটা বেশি কারোটা কম, বুঝছেন? এই ভাইরা যেমন কাজ করে দেখো, এই টলারত ইট যে এই যে আনলোড করে, এমরা কিন্তু মোটামুটি খুব কষ্ট করে। হ্যাঁ, সামনে দেখো এমরা কিন্তু আমার কাজ নিয়ে আমরা ব্যস্ত। সামনত মুই আর একটা দেখাই, এই যে এখানে কিন্তু আরো এখন টলার রেডি হয়ে আছে, বুঝছেন? পরিবারের জন্য আমরা আসলে পুরুষ মানুষ পরিবারের জন্য কত কিছু করি একবার চিন্তা করো। তাই এই ভাইদের দেখলে কিন্তু বোঝা যায়, বুঝছেন? এই এখান টলার কিন্তু আমরা রেডি করেছিল, এখানের এখন নামাইবে, বুঝছেন? আর এই যে দেখো আসল পুরুষ হচ্ছে এনারা, ঠিক আছে? ফ্যামিলির জন্য পরিবারের জন্য আমরা কত না কষ্ট করি, কি এইটাই বাস্তব কিন্তু, ঠিক আছে? আর এইভাবেই তিতাস নদীর পাড়ে এরকম কর্মযজ্ঞ সব সময় চলছে। বিশেষ করে এই জায়গাটা যেহেতু রোডের সাথে, এই কারণে কিন্তু এই জায়গাটা মানে এই নৌকা টৌকা বা এই টলার টলার বেশি চাপায়। তা মুই আর একবার তোমাকে যে বালুর টলারখানা তো উঠিয়ে দেখাইম, দেখাইলে তোরা কিন্তু বুঝবার পারবেন বিষয়টা। দেখি এটা এখন উঠিয়ে না ভাই, একটু যাই, যাওয়া যাইবে?
আচ্ছা আচ্ছা, এই যে অবশেষে মুই এই বালুর ট্রলারখানত উঠং চল। আর এই দেখো, এমরা কিন্তু খুব কষ্ট করে, কিন্তু এমরা কষ্টটা মনে করে না, খুব আনন্দের সহিত মুই দেখনু কাজ করে চল, বুঝছেন? ভাইয়ের বাড়ি কুত্তি? বাড়ি কোটে ভাই?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জ থেকে আসছে, চিন্তা করো। তোমার বাড়িও সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জ। চিন্তা করা যায়, দেখছেন? সিলেট সুনামগঞ্জ থেকে আসছে এই কামত, দেখছেন? এই যে, এরা খুবই আনন্দিত, এরা খুবই আনন্দিত এই বালুর ট্রলারে কাজ করিয়া, হ্যাঁ?
আমার ছেলে, উনি আমার নাতি।
আচ্ছা, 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 তাই, তাই। এই যে দেখো, এই যে বালুর ট্রলারখান দেখো কত বড়। এইখান কিন্তু বড় এখান, এই যে খুব বড় এখান ট্রলার। এই সাইডে দেখাই, দেখছেন? আর এইভাবেই মানুষের জীবন আসলে চলছে, বিভিন্নভাবে মানুষ আসলে চলছে। মানুষ জীবন কখনো থামি নাই, সবার জীবন সবভাবেই চলছে। হোমনার বালুর ট্রলার থেকেই সবাকে আবারও শুভেচ্ছা। অবশ্যই যদি মোর ভিডিওটা ভালো লাগি থাকে, আর রংপুরের ভাষায় মুই করার চেষ্টা করং চল, যদি ভালো লাগি থাকে like, comment, share করি দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।